প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার কৈয়া বাজারে এবং এখানে মাটির যে জিনিসপত্র আপনারা পাইকারি দামে পাবেন, আমি সেই ভিডিওটা আপনাদের এর আগে কিন্তু দেখিয়েছি। তো আবার আজকে কি কি প্রোডাক্ট আসছে সেগুলো কিন্তু আমি একটু আপনাদের দেখাবো। ভিডিওতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আবার বলি, কৈয়া বাজার প্রতি শনিবার এবং বুধবার আপনারা দুপুরের পর থেকে এখানে পাবেন। আর যদি কোনো প্রোডাক্ট নিতে হয় তাহলে ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাটির যে থালা বা প্লেট যেটা বলি না কেন, এর চারটে ডিজাইন আছে, আমরা এইগুলো একটু দেখাবো দেখি। মানে এইটার কেমন দাম?
150 টাকা।
150। এটা বিশাল মোটা এবং খুব ওয়েট। এটা 150 টাকায় আপনারা কিন্তু পাবেন। এই যে একটা ডিজাইনের, আরেকটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, এটাও দুই সাইডে ডিজাইন দেয়। এটা কেমন দাম?
এটা 120 টাকা।
120 টাকা করে। প্রিয় দর্শক, আগেও ভিডিও দিয়েছি, এবারও আপনাদের নতুন ভিডিও। এবং এইগুলো কিন্তু খুব মোটা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। 120 টাকা। এবং এখানে ডিজাইন, এই সাইডে একটা ডিজাইন, এই সাইডে ছোট একটা ডিজাইন। তো এই যে আছে, এই যে আরেকটা ডিজাইন, এইটা কত ভাই?
এটা মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এই যে দেখুন, মাত্র 60 টাকায় আপনারা এইটা পেয়ে যাবেন এই ডিজাইনের গুলো। এবং এখানে এই যে আছে আরো একটা ডিজাইনের, এগুলো মাত্র 60 টাকায় আপনারা পাবেন। তো মাটির জিনিসের একটা গ্রেড থাকে, আমি কিন্তু একটু বলি, গ্রেড এ গ্রেড থাকে, বি গ্রেড থাকে, এইরকমের অনেক থাকে। এইগুলো কেমন দাম ভাই?
ওটা 80 টাকা।
80 টাকা করে। এই যে দেখুন, এর সাইডে ডিজাইন আছে, ভিতরে একদমই প্লেন। এই টাইপের প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। আরো একটা জিনিস বলি, এইটা নতুন কালেকশন, তাই না? আচ্ছা, এইটা নতুন কালেকশন, চায়ের যে কাপ, আজকে আমি দুটো নিয়ে এসেছি। এইটা কয় টাকা?
60 টাকা।
60 টাকা। মাত্র 60 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটাও সম্ভবত নতুন কালেকশন, বাটি সেট, তাই না? এই বাটি কত করে?
30 টাকা। 30।
মাত্র 30 টাকা। ও মাই গড, দেখেন মাত্র 30 টাকায় এই বাটি সেট আপনারা পেয়ে যাবেন। আনবিলিভেবল। আপনি যে কল্পনা করবেন, আপনার কল্পনা শক্তি থাকবে না। এই যে দেখুন, এখানে আছে এই যে জগ আছে, মাটির জগের ঢাকনাটা আমরা আলাদা সরাই রাখি। আর এই যে আছে জগ, এটা কত ভাই?
250।
250 টাকা। খুব হেভি, একেবারে মানে জল সহ ধরলে কেউ খুলে টুলে যাবে নাকি? তো আপনারা অনেক টেকসই, হ্যাঁ, ওয়েট অনেক, মানে অনেক পুরো করে তৈরি করা।
অনেক টেকসই।
তো এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, এইটাই তো আমি খুঁজতেছিলাম মনে হয়, তাই না? এই যে দেখছো, এটা কত?
এটা 120 আর বড়টা 150।
150। এর ভালো যেটা হয় বড় দেখে আমাকে একটা দিবা, হ্যাঁ? আচ্ছা, এটা 120 আর ওইটা আছে 150। যারা খুঁজতেছিলেন, বাবা একদম পুরো।
এটা ডুপ্লিকেট আরেকটা আছে, দেখেন তো বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে নিয়ে এসো, আমরা দেখি। এই যে দেখেন, তরি তরকারি রাখেন যে সেট, কারি সেট, সেইটা। এই পাশে চায়ের কাপ, অনেক ডিজাইন আছে। আমরা এইটা, আচ্ছা, এটা, হ্যাঁ, এটা আছে, হ্যাঁ, ও হ্যাঁ, এটার এই দেখলেও বোঝা যাচ্ছে উপরে কাটিংটা।
দুইটা এক জায়গায় নিলে বোঝা যাবে। দুইটা এক জায়গায় নিয়ে আসেন। এই দেখ,
এটা আছে ডুপ্লিকেট আর এটা আছে অরিজিনালটা, তাই না? আচ্ছা, এটা আছে 150 টাকা, তাই তো?
আর এটা মাত্র 120 টাকা।
এইটা মাত্র 120 টাকা। তো যাই হোক, এই যে আছে বিষয়, অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে এইগুলো কত ভাই? এই একই সেট, এই তিনটা সেট কত?
সেট, তিনটা সেট, তিনটা 550।
550 টাকা। প্রিয় দর্শক, মাত্র 550 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি সোহাগ আছি আপনাদের সাথে। অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, এটা তো দেখিয়েছি 60 টাকা করে। এবং এই যে দেখুন এরকমের অনেক সুন্দর ডিজাইন আছে। ভাই এগুলো কত? এগুলো
এটা 30 টাকা করে।
30 টাকা করে। এই যে দেখুন ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন, এটা মাত্র 30 টাকা। আর এইটা কি ওই সিগারেট টেস্ট, তাই না? এ কত? 50 টাকা করে। আমরা কেউ খাই না, আমরা সিগারেট কেউ খাই না। এই যে আরেকটা আছে সিগারেট টেস্ট, এটা কত? 40, 40 টাকা। কি লাগবে আপনার সব আছে, কাপে চায়ের কাপ, বাহারি ডিজাইন আছে। নতুন কি কি আনছো কালেকশন? আর এই পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা যেগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখানে রীতিমতো একটা গোডাউন, এই যে দেখেন, ওয়াও, এই সেই কারি সেট, তাই না?
হুম,
আগের বার সেট সহ দেখাতে পারোনি, এটা একটু সরাও, আমি এখানে রাখি। হ্যাঁ, ফুল, এই যে আছে ফুল সেট।
ফুল রয়েছে এটা।
এই ফুল সেট কত?
ফুল সেট 600 টাকা।
600, মাত্র 600 টাকা এই ফুল সেট আপনারা পেয়ে যাবেন। চিন্তা করা যায়। তো এই যে আছে বিষয়, আপনারা চাইলে নিতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর, এখানে পাঁচটা সেট আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। অনেক সুন্দর, এখানে সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পাবেন। একটা গোডাউনে চলে এসেছি আমরা। খুলনা বিজনেস সোসাইটি পেজের সাথে থাকবেন। আমাদের এই যে দেখেন পিঠা যারা তৈরি করতে পারেন, এই সাইজ কত এটা ভাই?
40।
অনলি 40 টাকা। আর এই পাশে ছোট্ট আছে, এটা একই দাম 40 টাকা করে, সবকিছু পাবেন। ভাই দাম কত? কিছু হয় ছোট ভাই নাকি? চেহারায় তো কেমন যেন মিল মিল পাচ্ছে, আমি তো ভাবছি এই জন্য ছোট ভাই মানে।
না না, সেখানকার
তো যাই হোক, এই হচ্ছে বিষয়। অনেক এই যে আছে জালের কাঠি আছে, ওইগুলো জালের কাঠি। এই যে মাটির যে সরা, সেই সরাও আপনারা কিন্তু পাবেন। এই যে আছে মালসা, ওই যে বিভিন্ন উরস শরীফে গেলে এই মালসাই করে খাইতে দেয়, মাটির মালসায় নিজে নিজে খাবেন, নিজে ধুয়ে রাখতে পারবেন।
বাসন বলো।
বাসন, এটা কত দাম?
এটা 40 টাকা।
40 টাকা, 40 টাকা।
এই ছোটটা আছে, এটা 30।
30, 30, এইটা 30, ওইটা 40। দাম কি বেশি বলতিছে নাকি না কম বলতিছে? ঠিক আছে, আচ্ছা। তো এই হচ্ছে বিষয়। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছে তারা সবাই থাকবেন আমাদের খুলনা বিজনেস সোসাইটি পেজের সাথে, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন।